আদা রসুন বাটা দিলাম। এবার দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো।
দিয়ে এবার নাড়বো। এটা লোটে মাছের ঝুড়ো, যতক্ষণ না শুকনো শুকনো হবে ততক্ষণ নাড়বো। আর একটু নুন আর ধনে পাতা দিয়ে নামাবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। এইভাবে নাড়তে থাকবো আমি। যে মাছের কাঁটাগুলো দেখাচ্ছি, এই যে মাছের কাঁটা, কাঁটাগুলো ভাজা হয়ে যায় এর সাথে। এটা যখন হয়ে যাবে তেলটা বেরিয়ে আসবে আর শুকনো শুকনো হবে। এবার দেবো একটু নুন। নুন হলুদ মাছটায় মাখানো ছিল, তাই অল্প করে নুন দিলাম। যে কড়ার গায়ে লেগে লেগে যাচ্ছে, এগুলো চেঁচে চেঁচে দেবো। আর একটু শুকনো হবে, হলে শেষে দেখাচ্ছি। ধনে পাতা দিয়ে দিয়েছি। লোটে মাছের ভর্তা বা ঝুড়ো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলা দিয়ে আর লাস্টে ধনে পাতা দিয়ে নাড়ছি। এই যে তেলটা বেরিয়ে আসছে আর কড়াই লেগে লেগে যাচ্ছে। এটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে। আর করেছি বাঁধাকপির তরকারি আর ওলকপির তরকারি মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি। আর এখানে আছে ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে। আর প্রেশার কুকারে আছে ডাল আর ভাত আর এই লোটে মাছের ঝুড়ো।